শুনুন, আজ আপনাকে একটা সত্যি কথা বলবো, যে সত্যটা আমরা জানি কিন্তু মানতে চাই না। এই দুনিয়ায় আপনার ভরসা কেউ নয়, শুধু আল্লাহ। আমরা প্রতিদিন মানুষের দিকে তাকাই, কে সাহায্য করবে, কে সাপোর্ট দেবে, কে আমাদের জীবনে দরজা খুলে দেবে। কিন্তু ভুলে যাই, মানুষ দরজা খোলে না, আল্লাহ খুলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তার জন্যই যথেষ্ট। তিরমিজি। এটা শুধু হাদিস না, এটা জীবন বদলে দেওয়ার সূত্র। তুমি যত দৌড়াও, যত চেষ্টা করো, শেষ ফলটা আসে tawakkul থেকে, মানুষের উপর নির্ভরতা থেকে না। কখনো মনে হবে পথ বন্ধ, দোয়া কবুল হচ্ছে না, আপনার পরিশ্রম মাটিতে মিশে যাচ্ছে। ঠিক তখনই মনে রাখবেন, আল্লাহ দেরি করেন কিন্তু ফেলেন না। সঠিক সময় এলে তিনি এমন দরজা খুলে দেন যেখানে আপনি নিজেও যাওয়ার রাস্তা দেখেননি। তাই আজ একটা সিদ্ধান্ত নিন, মানুষকে নয়, রবকে কেন্দ্র করে জীবন চালাবেন। আপনার রিজিক, আপনার সম্মান, আপনার ভবিষ্যৎ সব কিছু ইতিমধ্যেই তার হাতে লেখা। শেষে শুধু একটি কথা, যে আল্লাহকে যথাযোগ্য মর্যাদা দেয়, আল্লাহ তাকে এমন উচ্চতায় নিয়ে যান যেখানে মানুষের ধারণাও পৌঁছায় না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।